বিকালে লাইভে চলে আসলাম, তো লাইভে একটু যুক্ত হয়ে যাবেন। তো শুভ বিকাল এভরিওয়ান। তো বিকালে লাইভে চলে আসলাম, তো সকলে একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। তো সকলেই লাইভে যুক্ত হয়ে যাবেন। তো সকলকে আমন্ত্রণ রইল আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। তো সবাই একটু আমাদের লাইভে সময় দিবেন। তো সকলে একটু আমাদের লাইভে যুক্ত হয়ে যাবেন, যুক্ত হয়ে যাবেন। একটু আমাদের লাইভে, তো আমাদের লাইভে যুক্ত হয়ে যাবেন সকলে একটু। তো সকলে একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। হ্যালো, কোথা থেকে লাইভটি দেখতেছেন? তো সকলে একটু আজকের লাইভে সকলেই যুক্ত হয়ে যাবেন আজকের লাইভে। তো সকলকে স্বাগতম আজকের লাইভে, বিকালের লাইভে আজকে সকলকে স্বাগতম রইল। সকলেই লাইভে যুক্ত হয়ে যাবেন। তো সকলকে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সকলকে লাইভে যুক্ত হওয়ার জন্য আমন্ত্রণ রইল। তো সকলে একটু লাইভে যুক্ত থাকবেন আর সকলে একটু উড়াধুরা করে লাইভে যুক্ত হয়ে যাবেন। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। তো সকলে একটু লাইভে যুক্ত হয়ে যান, দ্রুত করে, দ্রুত করে একটু লাইভে যুক্ত হয়ে যাবেন, একটু সময় দিবেন। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। কে কোথা থেকে, কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন যে কে কোথা থেকে লাইভটি দেখতেছেন। আর সকলে একটু দ্রুত করে লাইভে যুক্ত হয়ে যাবেন। সকলে একটু যুক্ত থাকবেন লাইভের মধ্যে। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু লাইভে সকলেই যুক্ত থাকবেন। তো সকলে একটু লাইভে যুক্ত হয়ে যাবেন একটু।
সকলেই একটু দ্রুত করে লাইভে যুক্ত হয়ে যান। তো সকলেই যুক্ত হয়ে যাবেন একটু, সকলে একটু যুক্ত হয়ে যান। তো সকলেই লাইভে চলে আসেন, একটু দ্রুত করে লাইভে চলে আসবেন। আজকের লাইভে সকলকে আমন্ত্রণ রইল আমাদের লাইভে। তো লাইভে একটু সকলেই দ্রুত করে যুক্ত হয়ে যাবেন, একটু সকলেই লাইভে যুক্ত হয়ে যান, দ্রুত করে দ্রুত করে লাইভে যুক্ত হয়ে যাবেন। লাইভে আসার জন্য আমাদের শুভ বিকাল। তো বিকাল বেলায় লাইভে চলে আসলাম। তো সকলে আজকের লাইভে যুক্ত হয়ে যাবেন দ্রুত করে, একটু দ্রুত করে লাইভে যুক্ত হয়ে যান, একটু দ্রুত করে লাইভে যুক্ত হয়ে যান। তো সকলেই তো লাইভে একটু সকলেই যুক্ত হয়ে যাবেন দ্রুত করে। তো সকলে একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। আজকের লাইভে সকলকে আমন্ত্রণ রইল। তো সকলে আজকের লাইভে একটু যুক্ত হয়ে যাবেন। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। একজন লাইভের মধ্যে যুক্ত আছেন, তো কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো সকলে একটু দ্রুত করে লাইভে যুক্ত হয়ে যান। যারা যারা লাইভে যুক্ত আছেন একটু সময় দিবেন, লাইভের মধ্যে একটু সময় দিবেন। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সকালে একটু দ্রুত করে ওড়াধরা করে লাইভে যুক্ত হয়ে যান, লাইভে একটু যুক্ত হয়ে যান সকলেই। দ্রুত করেন, দ্রুত করেন, দ্রুত করে একটু লাইভে যুক্ত হয়ে যান। তো সকলকে আমাদের লাইভে আসার জন্য আমন্ত্রণ রইল। সকলে একটু লাইভের মধ্যে যুক্ত হয়ে যাবেন, একটু সকলেই লাইভের মধ্যে যুক্ত হয়ে যাবেন। সকলেই লাইভে যুক্ত হয়ে যান একটু ওড়াধরা দ্রুত করে। তো দ্রুত করে লাইভে একটু যুক্ত হয়ে যান, লাইভের মধ্যে একটু যুক্ত হয়ে যান। তো সকলে একটু লাইভের মধ্যে চলে আসেন। তো সকলে একটু সময় দিবেন লাইভে, আজকের লাইভে সকলে একটু সময় দিবেন। তো সকলে একটু দ্রুত করে লাইভে যুক্ত হয়ে যাবেন। তো সকলে একটু আজকের লাইভে দ্রুত করে যুক্ত হয়ে যাবেন। তো সকলে একটু লাইভে দ্রুত করে চলে আসেন। তো দ্রুত করে যুক্ত হয়ে যান লাইভের মধ্যে, একটু দ্রুত করে যুক্ত হয়ে যাবেন। তো যে যেখান থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো একটু কমেন্টের মাধ্যমে জানাবেন যে কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন। একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন। আর সকলে একটু লাইভের মধ্যে যুক্ত হয়ে যাবেন। তো সকলে একটু ওড়াধরা করে দ্রুত করে লাইভে যুক্ত হয়ে যাবেন। দ্রুত করে লাইভের মধ্যে একটু যুক্ত হয়ে যান।
তো দ্রুত করে সকলে একটু লাইভে যুক্ত হয়ে যান। কোথা থেকে কে কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সকলে একটু ওড়াধরা করে দ্রুত করে যুক্ত হয়ে যান। তো লাইভের মধ্যে যুক্ত হয়ে যান সকলে একটু দ্রুত করে। তো সকলে একটু লাইভের মধ্যে দ্রুত করে যুক্ত হয়ে যাবেন। তো লাইভে যুক্ত হয়ে যান সকলে একটু দ্রুত করে। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো লাইভে একটু সকলে যুক্ত করে দ্রুত করে লাইভের মধ্যে সকলে যুক্ত হয়ে যাবেন। সকলে একটু লাইভের মধ্যে যুক্ত হয়ে যাবেন। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। দ্রুত দ্রুত করে সকলে সকলে একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। বিকালে বিকালে বেলা বিকালে শুভ বিকাল। তো সকলে একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, একটু কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন। ও কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন। তো সকলেই তো সকলে একটু উড়াধুরা লাইভে যুক্ত হয়ে যান। তো সকলে একটু যুক্ত হয়ে যাবেন লাইভে। তো লাইভের মধ্যে সকলে একটু যুক্ত হয়ে যাবেন। কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্টে জানাবেন।